আওয়ামী লীগের জালিমদেরকে বাটি চালান দেওয়া খুঁজা পাওয়া যায় না। কি করলাই, যারের জন্য এতদিন পর্যন্ত গর্ত খনন করছো, এখন এই গর্তে নিজে পড়িয়া মরতেছ। এটাই আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আয়াতে আয়াতে, রসুল হাদিসে হাদিসে বলে দিয়েছে। পনেরো বৎসরে যারা এই দেশকে জুলুম করেছে, শোষণ করেছে, এখন যারা তাদের সাথে আতাত করতে চায় তারাও জাহান্নামী। তাই আমার সংক্ষিপ্ত কথা হইল, যদি চান আপনারা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে, পনেরো বছরের জালিম থেকে যেভাবে নিজেদেরকে বাঁচাবেন, তেমনিভাবে বিএনপির ভিতর থেকে, বিভিন্ন দলের ভিতর থেকে আওয়ামী লীগের সাথে যারা গোপন সমর্থন যোগাচ্ছে, এদেরকেও আপনাদেরকে বর্জন করতে হবে। নাহলে জাহান্নাম থেকে বাঁচতে পারবেন না। আপনার এক একটা ভোট আপনাকে জাহান্নামের টিকিট দিয়া দিবে। সহজ কথা, আমি আর লম্বা কথা বলতে চাই না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্য আয়াতে বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। আদ সামুদ জাতি সহ পৃথিবীতে যারা জুলুম করেছিল, আমি আল্লাহ বলতেছি এদের বাড়িঘরের দিকে তাকাইয়া দেখো এইগুলি কিভাবে ধ্বংস হইয়া রইছে। কিয়ামত পর্যন্ত যত মানুষের ভিতরে এলেম থাকবে তারা এখানে শিক্ষণীয় শিক্ষণীয় অনেক কিছু দেখতে পাবে যে যারা ওই এই রকম জুলুম করবে পৃথিবীতে, এরার বাড়িঘর পরে থাকবে, ধ্বংস হবে। এদেরকে দেখে দেখে মানুষ যেন শিক্ষা গ্রহণ করতে পারে। আজকে দেখেন আওয়ামী লীগের বাড়িঘরের দশা, দেখেন শেখ মুজিবের বাড়ির দশা, দেখেন শেখ হাসিনার দূষরদের বাড়িঘরের দশা, চতুর্দিকে কিভাবে ভঙ্গ চলছে, কিভাবে ঘোরাফেরা চলছে। কেন? আল্লাহ কোরআনে আজ থেকে চোদ্দশো বছর আগেই নাজিল করিয়া বইলা দিছেন, যারা জ্ঞানী এরা শিক্ষা গ্রহণ করো। আদ সামুদ জাতি, ফেরাউন জাতির বাড়িঘর ধ্বংস হইয়া পড়িয়া রইছে। এইভাবে যত মানুষ পৃথিবীতে জুলুম করবে এদের বাড়িঘর এইভাবেই ধ্বংস করা হবে, এইভাবেই ধ্বংস হচ্ছে। যারা যারা চান আপনাদের এই জালিমদের সাথে জাহান্নামে যাইতে, পৃথিবীতেও মালামতের শিকার হইতে, আপনাদেরও বাড়িঘর এইভাবেই পরবর্তীতে ধ্বংস হইতে, খোদার কসম যারা এই জালিমদের সাথে যোগ দেবে ভবিষ্যতে এদের বাড়িঘর আদ সামুদের মতো ধ্বংস করা হবে। কাজেই এখন এখনো ভালো আছে, বুঝের সময় আছে। এই জালিমদের সাথে যোগাযোগ রক্ষা করিয়া, এদের সাথে আতাত করিয়া ক্ষমতার স্বপ্ন দেখিয়া নিজেদেরকে জাহান্নামী বানানোর অপচেষ্টায় লিপ্ত হবেন না। যদি হন তাইলে আমরা আমাদের বার্তা পৌঁছে দিলাম, হাসরের মাঠে বলতে পারবেন না আমাদেরকে কেউ বলেননি। ভাইয়েরা আমার, যারা যারা জুলুম করে এরা আসলে মনে করে অপরের উপর করতেছি, আসলে নিজের উপর করছে, বুঝতে পারে নাই। হযরত ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাইহি নিজে বলেছেন, আসিতম হরকো দিলে রে শেকর, আসিতম হরকো দিলে রে শেকর, আজরাহত বরওজুদে খেশে কর। যারা মানুষের উপর জুলুম করে এরা মনে করতেছে বিএনপির উপর করছি, জামাতের উপর করছি, আসলে নিজের উপর করছে। নিজের উপর করছে যে এরা এতদিন পর্যন্ত বুঝতে পারেনি, এখন নেতা খেতারা ভালোভাবে বুঝতে পারতেছে। এতদিন পর্যন্ত যাদেরকে বাড়ি ঘরও থাকতে দেয় নাই, এখন শান্তি মতো এরা বাড়িতে আছে, কিন্তু আওয়ামী লীগের জালিমদেরকে বাটি চালান দেওয়া খুঁজা পাওয়া যায় না। কি করলাই, যার জন্য এতদিন পর্যন্ত গর্ত খনন করছো, এখন এই গর্তে নিজে পড়িয়া মরতেছ। এটাই আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আয়াতে আয়াতে, রসুল হাদিসে হাদিসে বলে দিয়েছেন। ভাইয়ারা আমার, শুধু দুনিয়াতেই তাদের এই দশা তা না, পরকালে তাদের কি দশা হবে এই কথাটা বলেই আমার কথা আমি শেষ করে দিচ্ছি। হাদিস শরীফের মধ্যে আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাদরুনা মাল মুফলিস ক্বালু আল মুফলিসু ফীনা মান লা দিরহাম লাহু ওয়ালা মাতা' ক্বালা ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ওয়া ইয়াতি কাদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা ওয়া যারাবা হাযা ফায়ু'তা হাযা মিন হাসানাতিহি ওয়া হাযা মিন হাসানাতিহি ফাইন ফানিয়াত হাসানাতুহু মিন ক্বাবলি আন ইউকদা মা আলাইহি উখিযা মিন খাতায়াহুম ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন নার। সহিহ মুসলিম শরীফের হাদিসে যেভাবে আছে আমি এভাবেই পড়েছি, বুখারীতেও হাদিসটা আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে যারা দুনিয়াতে জুলুম করেছে তারা চতুর্দিক থেকে অন্ধকারে পড়ে যাবে। আজ-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, এটা নুরানির ছাত্ররাও জানে এই হাদিসটা। অন্ধকারের মধ্যে পড়লে যেমন ভাবে মানুষ রাস্তা খুঁজে পায় না, এদিকে একবার খালে গিয়া পড়ে, এদিকে একবার খেতে গিয়া পড়ে, এদিকে উষ্টা খাইয়া পড়ে, এদিকে টেলা খাইয়া পড়ে। অন্ধকারে মানুষ সুন্দর করে চলতে পারে না, এদিক সেদিক পড়া যায়, রাস্তা হয় না, এদিকে পড়ে সেদিকে পড়ে। ঠিক তেমনি ভাবে যারা দুনিয়াতে মানুষের উপর জুলুম করেছে তারাও এইভাবে চতুর্দিক থেকে ধাক্কা খাইতে থাকবে, কোনো দিকে তারা রাস্তা পাবে না। দুনিয়াতেই তো পায় না, আখেরাতে পাইব কেমনে? দুনিয়াতেই কি এর আর কোনো রাস্তা আছে? কথা বলেন না, রাস্তা নাই। যে মুদির কুলো গিয়া বইছে, এই কোন দিন ধাক্কাই দা ফালাই দেয়, কোনো খবর নাই। মুহতারাম হাজিরিন, দুনিয়াতে এদের রাস্তা নাই, স্বজাতির কাছেই রাস্তা নাই, নিজের ঘরের ভিতরে থাকার কোনো সুযোগ নাই। আর কিয়ামতের মাঠে আবার থাকতো, যখন জালেমরা কিয়ামতের মাঠে বিচারের সম্মুখীন হবে, মুফাসসিরিন কেরাম মুহাদ্দিসিন কেরাম হাদিসের ব্যাখ্যায় লিখেছেন, আল্লাহ হাসরের মাঠে এই জালিমকে একটা উঁচু জায়গার মধ্যে উঠাইয়া দিবেন।
একটা মানুষ যদি উঁচু জায়গায় থাকে, নিচের সবাই তারে দেখতে পায় কিনা? আরে কথা বলেন, পায় কিনা? এই সমস্ত আওয়ামী লীগ সহ ইসরায়েলের ইহুদি সহ পৃথিবীতে যত ধরনের জালিম আছে, বিএনপির মধ্য থেকেও যদি কেউ তাদের সাথে আতাত করতে চায়, তাদেরকে সমর্থন করে, তারা সহ হাসরের মাঠে আল্লাহ রব্বুল আলামিন এদেরকে এমন একটা স্থানে উঠাইয়া দিবেন, পুরো হাসরের মাঠের মানুষ এদেরকে দেখতে পাবে। দেখা মাত্রই দুনিয়াতে যাদের উপর তারা জুলুম করেছিল, এক জায়গাতে গুড় মিষ্টি কোনো জিনিস রেখে দিলে চারদিক থেকে যেমন পিঁপড়ার পাল তাকে বেড়ে ফেলে, তেমনিভাবে এই জালিমটাকে দেখা মাত্র সমস্ত মাজলুমিনরা তাকে গ্রেফতার করে ফেলবে। চতুর্দিক থেকে এই হাসিনাকে এবং তাদের দূষরদেরকে ঘেরাও করে ফেলবে। বলতে থাকবে আল্লাহর দরবারে, হে আল্লাহ, এইটাই আমার বাড়িতে বুলডোজার দিয়ে আমার বাড়ি ঘর ভাঙছিল। কথা বলেন, আওয়ামী লীগের আমলে মানুষের বাড়ি ঘর ভাঙ্গা হয়েছে কিনা? সাতক্ষীরা গিয়া দেখেন কিভাবে মানুষের বাড়ি ঘর তারা ভাঙছে। তারা জামাত ইসলাম সাহাবী বিদ্বেষী, অবশ্যই তাদেরকে আমরা পছন্দ করি না, কিন্তু ওই সময়ে তাদের উপর জুলুম করা হয়েছিল, এটাও আমরা স্বীকার করি, যেহেতু আমরা হকপন্থী। মোহতারাম হাজরিন, এইভাবে মানুষের বাড়িঘর এইভাবে ঘোরাফেরা করছে, অনেক কিছু করছে। যাদের বাড়িঘর ঘোরা করছিল, এখন নিজের বাড়ির খবর আছে না ঘোরা হইতাছে? কথা বলেন না, গুড়া হইতেছে। এইভাবে দুনিয়াতে বাড়ি গুড়া করছে, কিয়ামতের দুনিয়াতে আবার নিজেরটা হইছে গুড়া, কিয়ামতের মাঠে যার বাড়ি গুড়া করছিল এ ধরবে, ধরে বলবে, আল্লাহ আমি লক্ষ টাকা দিয়ে বাড়ি বানাইছিলাম, এই তার দূষররা আমার বাড়িটারে ধ্বংস করে দিছে। হে আল্লাহ, আমার ছেলেটারে সে গুম করিয়া দিছে, এইভাবে এইভাবে আমার উপর জুলুম করছে, টেন্ডারবাজি ইত্যাদি শয়তানি করিয়া পুরা দেশটাকে জাহান্নামে পরিণত করছিল। হে আল্লাহ, আমরা এর বিচার চাই। হাসরের মাঠে এই সমস্ত জালিমের দূষরদেরকে এবং জালিমদেরকে আল্লাহ রব্বুল আলামিনের আদালতে তুলে দিবে। চারদিক থেকে মানুষে যখন তাদেরকে বেষ্টন করবে, যাওয়ার কোনো পথ নাই, তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এরার জুলুমের পাওনা তুমি দিয়া দেও। কি দিবাই? তোমার সারা জীবনের নেকি দিয়া দে, এরারে খুশি করো। এই মডেল মসজিদ বানানো, আরো যত ধরনের বিভিন্ন ধরনের নেক কাজ আছে নি আওয়ামী লীগের, কথা কই না করে, কিছু তো আছে, মানুষের দেখানির মতো কিছু আছে না? যদিও মডেল মসজিদগুলো মসজিদে জিরারের ভূমিকায় ছিল, এটা ভিন্ন কথা, কিন্তু এখন তো নামাজ বন্দিগি মানুষে করে, এমন কিছু ভালো কাজ যেগুলি করেছিল, এগুলোর দ্বারা যত নেকি হয়েছিল, যদি ইমান থাকা থাকে, এই নেকিগুলি যাদের উপর জুলুম করেছিল তাদেরকে দিয়া দিতে হবে। এরপরে দেখা যাবে আরো মানুষ বাইর হইছে, পনেরো বছরে এক দুইজনের উপর জুলুম হয়েছে না হাজার হাজার, হাজার হাজার না লক্ষ লক্ষ, লক্ষ লক্ষ না কোটি কোটি। এই কোটি কোটি মানুষের হক দিতে পারবে না, দুই চারজনকে দেয় সারা জীবনের হক শেষ, সারা জীবনের মডেল মসজিদের নেকি শেষ। এরপরের বাকিরা তারে গ্রেফতার করে বলবে, আমারটা দিয়া দাও। বলে, আমার তো আর কিছু নাই, তোমাদেরকে দিব কিভাবে? আল্লাহ বলবেন, কোনো বাটপারি দান্দালি চলবে না, এটা ভারত না ফালাইয়া যাইতে গা, এটা বাংলাদেশ না ভারত ফালাইয়া যাইবা। এই হাসরের মাঠ থেকে কোনো ফালানোর কোনো সুযোগ নাই, আইনাল মাফার, পলায়নের কোনো স্থান নাই, শুধু এখানেই থাকতে হবে। শেষ পর্যন্ত কি করব, আমার কাছে তো নেকি নাই, আমি তাদেরকে দিব কি? আল্লাহ বলবেন, এরার সারা জীবনের সবগুলি গুনাহ তোর খান দিল।
আমাদের যাদের উপর জুলুম করেছে, শোষণ করেছে, আমাদের সারা জীবনের সবগুলি গুনাহ তাদের কাঁধে চাপাইয়া দেওয়া হবে। আর আমরা নিষ্পাপ হইয়া বেহেশতে যাওয়ার লাইন পেয়ে যাব। আর এই সমস্ত জালিমরা আমাদের শাস্তি তাদের কাঁধে নিয়ে ডাবল ডাবল শাস্তির যোগ্য হইয়া জাহান্নামে যাবে। আপনারা কি এই সমস্ত জালিমদের সাথে হইয়া জাহান্নামে ডাবল ডাবল শাস্তির যোগ্য হইয়া যাইতে চান, না নিষ্পাপ হইয়া জান্নাতে যাইতে চান? যদি চাইন নিষ্পাপ হইয়া জান্নাতে যাইতে, খোদার কসম করে বলছি, সাবধান হয়ে যান। যদি এদেরকে স্বাভাবিকভাবে আন্তরিকভাবে সামান্য সমর্থন করেন, আপনার জাহান্নাম অবধারিত হয়ে যাবে। জান্নাত সম্ভব না। আল্লাহ জালিমদের সাথে জাহান্নামে দিবেন কাদেরকে স্পষ্ট বলে দিয়েছেন, তুমি জুলুম করো নাই, কিন্তু যারা জালিম তাদেরকে সমর্থন করেছো তোমাকেও জাহান্নামে দিয়া দিব। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। জালিমদের সহযোগিতা যারা করবে, জালিমদের সাথে সাপোর্ট যারা করবে, এদেরকেও জাহান্নামে দিয়া দেওয়া হবে। ভাইয়েরা আমার, আমাদের এলাকায়ও অনেক জালিম আছে, অনেক এলাকার মধ্যে লাঠি আছে, অনেকের দাপট আছে, পয়সা আছে, আশপাশের মানুষ তার কাছে মজলুম হইয়া থাকতে হয়, আছে কি না? কাজে এই সমস্ত জুলুম থেকেও বাচ্চা থাকবে, নাইলে জাহান্নাম ছাড়া পথ থাকবে না। পশুর উপর জুলুম করলেও জাহান্নামে যাইতে হবে। গরু, বাছুর, বীর, বিড়াল, কুত্তার উপরও যদি কেউ জুলুম করে তাকেও জাহান্নামে যাইতে হবে। সহিহ বুখারী শরীফের হাদিসে আছে, একটা বিড়ালের উপর জুলুম করার কারণে একটা মহিলাকে আল্লাহ জাহান্নামে দিয়ে দিছে। এই হাদিস থেকে শিক্ষণীয় হইল, পশুর উপরে জুলুম করা যাবে না। আগেই বলেছি, মাদ্রাসা কর্তৃপক্ষ মাহফিলের আয়োজন করে জাহান্নাম থেকে বাঁচার রাস্তা দেখানোর জন্য। সহজ কথায় সর্বপ্রকারের জুলুম থেকে যদি আমি বাঁচতে পারি, তবেই জাহান্নাম থেকে বাঁচার একটা রাস্তা আমি পেয়ে গেলাম। আর যদি জুলুম আমার জিন্দিগিতে থাকে, বন্দিগি করলে বন্দিগিগুলি যাকে জুলুম করেছি তাকে দিয়া নিজে খালি হাতে জাহান্নামে যাইতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজীবন জালিম হওয়া এবং জালিমকে সমর্থন করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা।